বাড়ি থেকে একটু বেরিয়েছিলাম হাইওয়ে দিয়ে মগরা ফ্লাইওভারের আগে এই সোজা এসেছি। এই সোজা হচ্ছে মগরা ফ্লাইওভার। দাঁড়িয়েছি একটা ধাবাতে, চাই ওয়াই, এই ধাবাতে এখন দাঁড়িয়েছি। এখানে আমার গাড়ি পার্ক করেছি এখানে। এটা হচ্ছে highway ninety nine dhaba, খুব সুন্দর লোকেশন, দারুণ লোকেশন। এই সুন্দর কটেজ মতো করা আছে। এখানে আমার গিন্নি বসে আছে এখন, খাবার সার্ভ হচ্ছে। এখানে খাটিয়াগুলো পাতা খুব সুন্দর, আরামদায়ক। This is highway ninety nine. সুন্দর লোকেশান আর অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, আমার তো দারুণ লেগেছে। বসার জায়গাগুলো দারুণ, ছোট ছোট বসার জায়গা করেছে টায়ার দিয়ে, এটা খুব সুন্দর। এখান থেকে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে দারুণভাবে। এখন তো বিকেলবেলা, এখনও কাস্টমার সব এসে পারেনি, সবাই আসছে, গাড়ি দাঁড় করাচ্ছে, খাচ্ছে। আমার তো চ্যানেল খেয়ালি মন, ন্যাচারালি আমরা তো টাইম নেই কোনো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎ ইচ্ছা হলো একটু বেরোই, বেরিয়ে গেছি। এসেই একটা এক কাপ চা খেলাম, খুব অসাধারণ চাটা ছিল। তারপরে এখন আমি আমার কটেজগুলোর দিকে যাচ্ছি। এই যে ম্যাডাম বসে আছেন, আমাদের খাবার সার্ভ হয়েছে এখন। এটা ড্রাই চিলি চিকেন নিয়েছি, আর চাটা অলরেডি শেষ হয়ে গেছে।
চাটা দুর্ধর্ষ ছিল, খুব ভালো, দারুণ ছিল।
হ্যাঁ, চাটা ভালো ছিল, দারুণ ছিল, আবার একটা লাগবে।
আর আবার আর একটা
এখানে একটা মকটেল কাউন্টারও আছে, যদি কিছু মকটেল পছন্দ হয় তো এখান থেকে মকটেলটাও নেওয়া যাবে, সব রকম মকটেলও আছে।
ড্রাই ড্রাই চিলি চিকেনটা এবার কেমন খেয়ে জানাব।
হ্যাঁ, একটু খেয়ে একটু দেওয়া হতো কেমন হয়েছে, একটু খেয়ে দেখো কেমন, একটা খাবারের রিভিউ হয়ে যাবে কেমন করেছে।
বিকেলে খাবার, আমাদের জায়গার অ্যাম্বিয়েন্সটা দেখো, আমরা এখানে বসে আছি জাস্ট, সুন্দর অ্যাম্বিয়েন্স, সামনে highway, this is highway ninety nine dhaba. ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা, আমরা এখান থেকে শ্যুটটা স্টপ করছি। Highway ninety nine.
ছোট্ট একটা মকটেল কাউন্টার।
আমাদের নেক্সট আইটেম চলে এসছে। নেক্সট আইটেম হচ্ছে ফিশ ফিঙ্গার। এই হচ্ছে ফিশ ফিঙ্গার, একদম কিং সাইজের সিক্স পিস। আচ্ছা, টেস্ট তো করেছো, কিরম বুঝছো? ভালো। আমাদের আজকে ডেস্টিনেশনই হয়ে গেল নাইনটি নাইন ধাবা। এটা অদ্ভুত সুন্দর ব্যাপার। তার আগে একটা আমরা মকটেলও খেয়েছি, মকটেল ফিনিশ। হাইওয়ে ধাবার মেনু কার্ডটা দেখে নিন, সমস্ত রকম খাবার রয়েছে এবং খাবারের কোয়ালিটি চিপ অ্যান্ড বেস্ট।
খাবারের কোয়ালিটিও খুব ভালো।
চা তো অসাধারণ খেয়েছি, আর পেটে জায়গা থাকলে আরও খেতাম, একটা ইয়ে খাওয়ার পর আর পারছি না। একটু পজ করে দেখে নেবেন। Highway ninety nine dhaba, এটা হচ্ছে ওল্ড দিল্লি রোডে, মগরার আগে। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব রকমই রয়েছে।
একটু পজ করে দেখে নেবেন। ওল্ড দিল্লি রোড, দুর্ধর্ষ বৃষ্টি হচ্ছে, তার মাঝে আমাদের ড্রাইভ। Highway ninety nine থেকে ফিরছি, পিছনে সুন্দর গান চলছে, কপিরাইটের ভয় পাচ্ছি, কিন্তু এখন গানও বন্ধ করতে ইচ্ছা করছে না, যা হয় দেখা যাবে।
কিছু বলো, এই ওয়েদারে কেমন লাগছে গাড়ি চালাতে?
আরে ওয়েদার তো অসাধারণ। হাইওয়ে নাইনটি নাইন থেকে বেরোলাম, তারপরে ঝপঝপিয়ে বৃষ্টি।
কেমন লাগছে?
এখন সন্ধেবেলা, মানে নাইট ড্রাইভ চলছে,
मांग लूंगा, बस याद रखना कोई तीसरा शामिल ना हो।
বাইরে বৃষ্টি, হঠাৎ বৃষ্টিটা আবার একটু এখানে এসে কমছে, দারুণ ব্যাপার।
क्या आप हमारे साथ सिनेमा चलेंगे?
খুব ভালো লাগলো আজকে বিকেল সন্ধে। এখন ফিরছি। আজকে আমাদের সাথে আমাদের মেয়ে নেই,
और तू तो बच्चा है।
ওকে ফাঁকি মেরেই চলে এসেছি। স্কুল গেছে, সেই ফাঁকে আমরা বেরিয়েছি।
प्यार करने वालों को परखो उनके दिल के हाथ।
আর কিছু বলবে?
সামনে রাস্তাটা দেখাও, দারুণ লাগছে। আমাদের আর কি দেখবে, আমাদের বন্ধুরা দেখুক।
ये किस्मत भी बड़ी कमीनी चीज है, अगर साथ ना दे तो जन्म जन्म के प्यार किस्मत की लकीरें हाथों में छुपी होती है दोस्त।
খেয়ালি মনের খেয়াল খুশিতে বেরিয়ে পড়া।
हमने तो अपनी मोहब्बत के लिए उस हाथ को ही उखाड़ के फेंक दिया।
আজ মন চেয়েছে হারিয়ে যাবো, তাই হারিয়ে যেতে হারিয়ে মানে আর কি বলবো, এখানে কেটে দিও।
अगर लड़ोगे तो चार पांच आ जाए, अगर ना मिले तो फिर मोहब्बत का
এভাবেই সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে খেয়ালি মন আজ বাড়ির পথে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমরা ভিজছি না অবশ্যই, গাড়িটা ভিজছে, আমাদের ওয়াইপার চলছে, আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে বাড়ির পথে।
এভাবেই আমাদের একটা সুন্দর সন্ধ্যা শেষ হচ্ছে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা একটা সুন্দর মুহূর্ত আমাদের সাথে আবার উপভোগ করতে পারবেন, এই কথা দিলাম। নমস্কার।